আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। দুঃখের কথা আর কি বলবো, ছাগলগুলো সকালবেলা বের করে এইখানে রাখছি, ঠিক আছে? এইখানে রাখার পর ওই বাচ্চাটাও এইখানে রাখছি, রাইখা ঘরে গেছি। আমার আর কি এটা লাগাইতে এটা তালা দিয়ে দিতে হয়, না হলে এটা পাড়া দিলে ওরা এভাবে এটা খুলে যায়, যার কারণে পড়ে যায়। তো এই বাচ্চাটা কি করছে, ওইখান দিয়ে পড়ে গেছে। পড়ে গিয়ে দেখেন ওর পা থেকে কি পরিমাণ রক্তগুলো বের হইছে। দেখেন এই যে পড়ে এখন চিল্লাইতাছে চিল্লাইতাছে। আমি ঘরে থেকে দৌড় দিয়ে আসছি, শুয়ে রইছি। এখন কয়টা বাজে? এখন হচ্ছে পাঁচটা কত জানি বাজে, আমি টাইমটা দেখতে পারতেছি না। একদম ভোরবেলা, কেবল সকাল হইছে। তো এই সময় এই অবস্থা, মানে কি বলবো, বিপদ একটার পরে একটা লেগেই আছে। এই দেখেন ওর এই যে এই পায়ে পাট পড়ে গেছে, ঠিক আছে? এই যে দেখেন এখানে পেস্ট দিয়ে দিছি, এখন পাতা খাইতেছে। তো পেস্ট দেওয়ার পরে রক্ত থামছে। আমি তাড়াতাড়ি কি করব বুঝে উঠতে পারছিলাম না যে আমি কি করব। তো আমি ঘর থেকে তাড়াতাড়ি করে পেস্ট এনে দিয়ে দিছি। ও মূলত এখান থেকে পড়লে কিছু হইতো না, ও মেবি এই কাঠের উপরে পড়ছে, যার কারণে ওর পাটাও ব্যথা পাইছে। তো ভিউয়ার্স, ভিডিওটা বেশি বড় করবো না, এই পর্যন্ত থাক। সবাই দোয়া করবেন আমার খামারের জন্য, কারণ বিপদ পিছু ছাড়তেছে না। তো ভালো থাকবেন সবাই।